আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আমরা বগুড়া জেলার মানুষ বলে কথা, বগুড়া জেলার যদি প্রতি সপ্তাহে সপ্তাহে মেলা না থাকে তাহলে কি আর হয়? তা এই সপ্তাহ আমাকে বগুড়া জেলার মেলা হচ্ছে বগুড়া সেই গাবতলী উপজেলার মাঝবাড়ি এলাকাত। তো এই মেলাত কিন্তু সব কিছু থাকিচ্ছে। তো মেলার আকর্ষণের জিনিস হচ্ছে হচ্ছে সে হচ্ছে লেচু আর আম। এই মেলা আকর্ষণের জিনিসই হচ্ছে এই দুটে। তা এই দুই জিনিসের পাশাপাশি কিন্তু আপনারা আরও পাবেন হচ্ছে মিষ্টি পাবেন, জিলেপি, লাড়ু সব কিছু পাবেন। যা একটা মেলার যা যা পাওয়া দরকার সব কিছুই পাবেন। আর এই সময় কিন্তু মেলার বেশিরভাগ জিনিস ওঠে কি জানেন? গুড্ডি, যা আমরা ছোটোবেলায় নেওয়ার জন্য অনেক কান্দাকান্দি করছ। তো আপনারা সগলি এই মাঝবাড়ি মেলাতে আসবেন, সগলি কি দাওয়াত দেওয়া হলো। আগামীকাল শুক্রবার রোজ ষোলোই মে আপনারা চলে আসবেন আমাকে সেই বগুড়া গাবতলী উপজেলা সেই মাঝবাড়ি এলাকাত। এটি আসলে কিন্তু এই মেলার সব আনন্দ উপভোগ করে পাবেন। তো অবশ্যই আপনারা আগামীকাল চলে আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো অগ্রিম।